প্রেম জীবনের অন্যতম মহৎ ও আবেগময় অভিজ্ঞতা। কিন্তু প্রেমের ইঙ্গিত ঠিক কখন পাওয়া যায়? কখন বুঝবেন যে যাকে চান সে আসলেই আপনাকে ভালোবাসে? অনেক সময় আমরা হতাশ হই, ভাবি যে ভালোবাসা আমাদের দিকেই নেই। কিন্তু সত্যি বলতে কি, প্রেমের অনেকগুলো ছোট ছোট ইঙ্গিত থাকে যা আমরা খুব সহজেই মিস করে যাই। আজকের ভিডিওতে আমি সেই ৪টি পরিষ্কার ইঙ্গিতের কথা জানাবো যা আপনাকে বুঝিয়ে দেবে যে যাকে চান সে আপনাকে ভালোবাসে। আপনি যদি সম্পর্কের দিকে এগোচ্ছেন বা কারো প্রতি আকৃষ্ট হয়েছেন, তবে এই ইঙ্গিতগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ১, সময় কাটাতে পছন্দ করবে। ভালোবাসা যখন আসে তখন মানুষ সময় উপহার দিতে ভালোবাসে। এমনকি ব্যস্ততার মধ্যেও সে আপনার জন্য সময় বার করবে। যদি কেউ আপনার সাথে সময় কাটাতে পছন্দ করে, যদি সে আপনার সাথে থাকতে চায় কোনো কিছু না করেই, তাহলে তার মনে আপনার জন্য কিছু না কিছু ভাবনা নিশ্চয়ই আছে। এর লক্ষণগুলো হলো সে আপনার সাথে সময় কাটাতে আগ্রহী, আপনি কি করছেন বা কি ভাবছেন তা জানতে চায়, সে কথা বলতে বা আপনার সাথে কিছুক্ষণ থাকতে পছন্দ করে। তার কাছে আপনার সাথে থাকা শুধু সময় কাটানো নয়, এটা আনন্দের অভিজ্ঞতা। অনেক সময় মানুষ কারোর সাথে কিছুক্ষণ থাকে কাজের দাবিতে বা বাধ্য হয়ে, কিন্তু যখন কেউ স্বেচ্ছায় আনন্দে আপনার সাথে সময় কাটায় তখন তার মানে কিছু একটা আছে নিশ্চিত। নাম্বার ২, সে আপনার সাথে আবেগগতভাবে কানেক্ট হতে চাইবে। ভালোবাসা শুধু চোখে দেখা যায় না, মনেও টের পাওয়া যায়। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে আপনার সাথে আবেগগতভাবে কানেক্ট হতে চায়। সে আপনার সাথে আরও ঘনিষ্ঠ হতে চাইবে, আপনার অনুভূতি বুঝতে চাইবে, আপনি কি ভাবছেন তা জানার চেষ্টা করবে, আপনার সাথে আরও গভীরভাবে কথা বলতে চাইবে, আপনার সাথে এমন সব বিষয়ে কথা বলবে যা সে অন্যদের সাথে বলবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ ইঙ্গিত, কারণ মানুষ শুধুমাত্র যাকে ভালোবাসে তার সাথেই এমন আবেগগত কানেকশান তৈরি করতে চায়।
যদি কেউ আপনার সাথে এমন সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে তার মনে আপনার প্রতি ভালোবাসা থাকার সম্ভাবনা খুব বেশি। নাম্বার 3, সে আপনার প্রতি মনোযোগ দেবে। ভালোবাসা হলো মনোযোগ দেওয়ার কলা। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে আপনার প্রতি নজর দেবে। আপনি কি বলছেন, কি ভাবছেন, আপনার কেমন লাগছে, তার কাছে আপনি গুরুত্বপূর্ণ, তাই সে আপনাকে উপেক্ষা করতে পারবে না। যদি কেউ আপনার প্রতি এতটা মনোযোগ দেয়, তাহলে তার মনে আপনার জন্য কিছু না কিছু ভাবনা নিশ্চয়ই আছে। ভালোবাসা ছাড়া কেউ এতটা মনোযোগ দেয় না কারো প্রতি। নাম্বার 4, সে আপনার জন্য ত্যাগ করতে প্রস্তুত। ভালোবাসা মানে ত্যাগ, সময়, শক্তি এবং কখনো কখনো নিজের স্বার্থ ছাড়া। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে আপনার জন্য কিছু না কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকবে। এটি হতে পারে তার সময়, তার পছন্দ, তার স্বার্থ কিংবা কোনো বড় জিনিস। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জন্য সে কিছু কিছু জিনিস ছেড়ে দিচ্ছে বা ত্যাগ করছে, তবে বুঝবেন যে তার আপনার প্রতি গভীর ভালোবাসা রয়েছে। আপনি যদি দেখেন যে যাকে চান সে আপনার সাথে সময় কাটাতে পছন্দ করে, আপনার প্রতি মনোযোগ দেয়, আপনার সাথে আবেগগতভাবে কানেক্ট হতে চায় এবং আপনার জন্য কিছু ত্যাগ করতে প্রস্তুত, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে সে আপনাকে ভালোবাসে। যখন আপনি এই ৪টি ইঙ্গিত দেখবেন তখন আপনার প্রতিক্রিয়া কী হবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। আপনি কি তার প্রতিও ভালোবাসেন? যদি হ্যাঁ, তাহলে সময় নষ্ট না করে আপনার অনুভূতি প্রকাশ করুন। ভালোবাসা হচ্ছে এমন একটি অনুভূতি যা কথার চেয়ে বেশি কাজের মধ্যে প্রকাশ পায়। যদি আপনি কাউকে ভালোবাসেন এবং চান যে সে আপনাকে ভালোবাসুক, তবে এই ৪টি ইঙ্গিত আপনার জন্য পরিষ্কার পথ তৈরি করবে। আশা করি এই ভিডিওটি আপনার পছন্দ হবে এবং আপনার প্রেমের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।